মা মেয়ে মিলে আজকে একরকম সেজেছি, গায়ে হলুদের অনুষ্ঠান বলে কথা। এদিকে আমার কোল পেলে আমার রুকাইয়া ঘুমিয়ে পড়ে, কিছুই করার নেই, এভাবেই আমার ঘুরতে হবে। এই কারণে আমার সাথে কয়েকজন থাকে। পাকনা বুড়ির মতো আবার দেখে কোন পিকচারটা ভালো হয়েছে। একটা মেয়েকে তার মায়ের চেয়ে কেউ ভালো বোঝে না, তারপরেও অনেক সময় দেখা যায় মায়ের থেকে মাসির দরদ বেশি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? কাজের জন্য দুই মা মেয়ে মিলে বের হলাম, কিন্তু রিকশায় উঠে আমার মেয়ে ঘুম। সারা রাস্তা ঘুমানোর পরে যেই নেমেছি তখনই সে চিপস খাবে, চকলেট খাবে। সুন্দর ছবি আর ভিডিও নেওয়ার জন্য আমার তাকে এগুলো দিতেই হতো, কারণ সে একদমই ভিডিও করতে চায় না। ক্যামেরা অন করলেই দুষ্টামি শুরু করে। আজকে এক ছোট ভাইয়ের গায়ে হলুদের প্রোগ্রাম, তো ভাবলাম মা মেয়ে মিলে একই রকম ড্রেস পরে নিই। মা মেয়ের এই সুন্দর লেহেঙ্গার সেটগুলো আমি নিয়েছিলাম লামিয়াস ফ্যাশন অ্যান্ড টেইলর থেকে। পেজটা ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন।
কিছু লেখাই নাই।
সন্ধ্যা হয়ে এলো এবং আমরা এখন চলে যাব বিয়ের প্রোগ্রামে। সেখানে যেও আমরা অনেক এনজয় করেছি। তবে সুন্দরীর ব্লগের মাঝখানে একটু বলতে চাই, খুব সহজেই কিভাবে আপনি ওজন কমাতে পারবেন। ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি, যা প্রতিদিন সকাল এবং রাত্রে যদি খালি পেটে খান তাহলে আপনার এক মাসে পাঁচ কেজি ওজন কমে যাবে। তবে মাথায় রাখবেন, চিনি এবং মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। এর থাইরয়েড, ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে, শুধু প্রেগনেন্ট আপুরা বাদে। কিন্তু বেবি হওয়ার এক মাস পর থেকে খেতে পারবেন, কারণ এটা একদমই অর্গানিক। চোখ বন্ধ করে রেগুলার এই চাটা নিয়মিত খান, ইনশাল্লাহ আপনার এক মাসে পাঁচ কেজি ওজন কমে যাবে। তাই দেরি না করে এখনই ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে এই অর্গানিক স্লিমিং টিটা অর্ডার করে ফেলুন। Thank you. গায়ে হলুদে যাওয়ার আগে একটু দেখিয়ে নিই কত সুন্দর সুন্দর ভিডিও তুলেছি আমরা। Lamia's fashion and tailor Facebook page থেকে আমরা কাস্টমাইজ করে এই লেহেঙ্গাটা বানিয়ে নিয়েছি। আর কাপড়গুলো বেশ সুন্দর, খুবই গর্জিয়াস। আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা মেয়েকে তার মায়ের থেকে কখনো কেউ ভালো বোঝে না। পুরো পৃথিবীর ভালোবাসা একদিকে আর মায়ের ভালোবাসা একদিকে, যা আমার জীবনে অপূর্ণ রয়ে গেল। যাই হোক গাইস, আমরা চলে আসছি গায়ে হলুদের প্রোগ্রামে। অ্যান্ড আজকে কিন্তু রহিম ভাইয়ার গায়ে হলুদ। এই যে আমাদের সুন্দরী তন্নি ভাবি, সে অলওয়েজ এরকমই সুন্দর থাকে। আমি যাওয়াতে সবাই খুব খুশি হয়েছিল, বাট আমি খুব খুশি হয়েছিলাম যে রহিম ভাইয়ার বিয়ে হচ্ছে, আমি অবশ্যই তার গায়ে হলুদে যাব। সবাই এত মিশুক, আমাকে অনেক ভালোবেসেছে, সম্মান করেছে। সবার প্রতি অনেক অনেক দোয়া আর ভালোবাসা থাকবে। ঘরোয়াভাবে অনুষ্ঠানটা করা, সো দেখতে পাচ্ছেন খুব ছোট্টখাট্ট, বাট এখানে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছিল। আপনারা সবাই দোয়া করবেন রহিম ভাইয়ার জন্য, সে যেন তার নতুন জীবনে অনেক ভালো থাকতে পারে। মহান আল্লাহ যেন তাদের জীবনে অনেক সুখ এনে দেয়। প্রোগ্রাম শেষে অনেক সুন্দর সুন্দর ডান্স হবে, কারণ আজকে ডান্স মাস্টাররা ডান্স করবে। সো আমরা সেটার জন্য ওয়েট করছিলাম, কারণ আমার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বা ডান্স দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি নিজে ঠিকঠাক পারি না, বাট দেখতে ভালোই লাগে। তো চলেন ভিডিও শেষে আমরা এই ডান্সগুলো দেখে আসি।
যাই হোক, ডান্স উপভোগ করার পরে আমরা ডান্স মাস্টারদের সাথে কিছু ছবি অ্যান্ড পিকচার তুলে নিচ্ছিলাম। এভাবে আজকের এই ব্লগটা শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।